না ভিতরে রেস্টুরেন্ট। এই হয়ে আসতে মাত্র পনেরো মিনিটের রাস্তা। আপনারা হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা যাচ্ছি এই ধামরাই আলাদিন পার্কে। তো আজকে আপনাদেরকে নিয়ে যাব আলাদিন পার্কে। তো আজকে আপনারা আমাদের সাথে থাকুন এবং দেখুন আজকে আলাদিন পার্কের ভিতরে কি আছে। এটা নবীনগর সাভার ধামরাইতে অবস্থিত। এই হলো মেইন গেট। মেইন গেট থেকে আমরা ঢুকেই এই হলো এই দিকে যাওয়ার একটা রাস্তা, আর এই হলো এই ডেকোরেশন। তা আমরা এখন ফার্স্টে এইদিকে যাচ্ছি, দেখা যায় এইদিকে কি আছে। আসেন, এটার ভিতরে কিছুই নাই, এটার ভিতরে শুধু এই কিছুই নাই। আর এখানে এটা কি ডলফিন সাজায় রাখছে, এটা কি? আ গুড, হ্যাঁ ধন্যবাদ ভাই। আমি একটু ঘুরে একটু দেখি। হ্যাঁ, প্রথম কোন দিক দিয়ে শুরু করবো আমরা?
জি জি ঠিক আছে।
এদিক দিয়া। এই কোন দিকে? আপনি তো জানেন, ম্যাপটা জানেন না?
আমি স্যাম্পল আমি স্যাম্পল চেকের জন্য একটা ছেলে রাখছি, ও অলরেডি চেক করতেছে।
এটি লেক না, চারিদিকে লেক আছে এখানে, চারিদিকে লেক আছে মনে হচ্ছে না?
হুম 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 হ্যাঁ হ্যাঁ
ও ফাইন।
হ্যাঁ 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 ওটা দিয়ে দিবে, সমস্যা নেই, চেক করে ও ওকে করতেছে। আমি ওই যে স্যারের সাথে আছি, আমি আসতেছি, আইসে নিয়ে আমি দেখে তারপরে করে দিয়ে দিব।
এই লেকটা কি চারিদিকে এরকম? এটা খোলা মাঠ না? এটা হল রুম। হ্যাঁ, এটা হল রুম, এটার মধ্যে অনুষ্ঠান টনুষ্ঠান করলে।
হ্যাঁ, কোনো অনুষ্ঠান হইলে
হ্যাঁ, এটা হলো হল রুম। হ্যাঁ, এটা কি ভূতের গল্লি টল্লি আছে নাকি? তাই কিছু একটা আছে না?
এরকম কিছু একটা সেটা
আচ্ছা,
এই যে সুন্দর।
এইটাই সুন্দর, এই ব্রিজটা দেখতে ভালো লাগতেছে। এখানে কি ওয়াটার রাইড? এগুলো কি? ও, এখানে ওয়াটার রাইড করা যাবে না? এটা পুরোটাই একটা লেক আছে। তো আপনারা এখানে আসলে এই যে এই এই ব্রিজটার উপর থেকে এই ভিউটা উপভোগ করে, এখন রৌদ্র তো ভালো করে বোঝা যাচ্ছে না। এখানে আছে এই যে ওয়াটার রাইড আছে, আপনারা এই রাইডগুলো ঘুরতে পারবেন। তো এ ভেঙে পড়বো না তো আবার? ওইখানে আরও আছে না? তো চলুন এখানে কি কি আছে আমরা উপভোগ করি আজকে। এই যে আমি দেলোয়ার আর এই যে আমার রাহাদের আসছে আমার সাথে। এই হলো সামনের ভিউ। এখানে এটা হলো হল রুম, এখানে বিভিন্ন ধরনের অনুষ্ঠান হয়। এটা হলো সামনের ভিউ।
এই যে এই দিকটা আমরা গিয়ে দেখি কি আছে। এখানে মূলত পিকনিক স্পট, তাই না?
জি জি
এখানে ওই অ্যাক্টিভিটিস তেমন একটা নাই, এখানে শুধু দূর থেকে মানুষ পিকনিকের জন্য এখানে আসে। এটার নাম কি? আলাদিন পার্ক।
জি।
হ্যাঁ, ওই যে একটু হল রুমটা একটু দেখে যাই। এই যে এখানে একটা হল রুম আছে, বিশাল হল রুম। এখানে অনুষ্ঠান হয়, মানুষজন আসলে এখানে অনুষ্ঠান করা যায়। ওই স্পেস ভাড়া নিয়ে, তাই না? ওকে, আসুন।
আর এই পাশে হলো ওয়াটার পার্ক।
ও এখানে ওয়াটার পার্ক আছে আলাদা,
হুম, এই একটারই আর কি।
মানে এইটারই অংশ, এইটা এই এই পাশটা ওয়াটার পার্ক, তাই তো?
হুম,
আর এইদিকে আর কোনো অ্যাক্টিভিটিস নেই, এমনি বাচ্চারা আসলে খেলাধুলো করতে পারবে। ওই এই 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 রাস্তায়।
আমরা পরে যাবো ওই পারে।
আচ্ছা, ওটা পরে যাবো, আগে এইটা ওয়াটার পার্কটা দেখে আসি। বিশাল বড় লেক, এটা হলো ওয়াটার পার্ক।
না, এটা আছে
না, এটা কিডি রাইড জোন, এটা তো বাচ্চাদের। তো ওয়াটার পার্ক কই?
ভিতরে বাচ্চাদের খেলা।
ও এইদিকে আরো। আচ্ছা, এটার ভিতরে কি কি আছে একটু দেখি। ও এটার ভিতরে বিভিন্ন, হ্যাঁ অনেকগুলো নষ্ট হয়ে পড়ে আছে, বুঝছো? এগুলোর ইয়ে হয় না। এটা কি পাগলা পাগলা গরু? ও পাগলা গরু রাইড আছে এখানে। ওই যে শুটিং ছিল, নষ্ট। ও এটা এটা হলো ওয়াটার রিসোর্ট, ওয়াটার রিসোর্টের গেট এইটা না? এটা ভূতের গল্লি। ও এটা বিভিন্ন ধরনের ভূতের ইয়ে আছে। গুড। এখানে তো আপনি কোনো অ্যাক্টিভিটিস নাই, শুধু পিকচার দিয়ে রাখছে ভূতের। এতে পোলাপান ভয় পাবে না। পোলাপান বর্তমানে পোলাপান ডিয়ারিং আছে, ঠিক আছে? ওরা ভূত দেখে দেখে অভ্যস্ত। এটা হলো ভূতের গল্লি দিয়ে তারপর ওয়াটার পার্কে যেতে হয়, ঠিক আছে? তো বন্ধুরা, এখানে যদি আপনারা আসতে চান তাহলে নবীনগর থেকে নয়ারহাটের পরে, নয়ারহাট ব্রিজ পার হওয়ার পরে এক দেড় মিনিট পরেই বাম দিকে একটা ব্রিজ আছে, সেই ব্রিজ থেকে বাম দিকে চলে আসবেন। বাম দিকে দশ পনেরো মিনিটের পথ, দশ পনেরো মিনিট পরেই আসলেই এই কি এর নাম কি, আলাদিন, আলাদিন পার্ক। এই আলিফ লায়লার আলাদিন, সেই আলাদিন পার্ক এখানে। তো এখানে প্রবেশ মূল্য, ওয়াটার পার্ক এর প্রবেশ মূল্য কত?
সব অল রাইড সহ ওয়াটার পার্ক সহ
সাতশো। অল রাইড, ওয়াটার পার্ক এবং প্রবেশ মূল্য সব কিছু মিলে সাতশো, ঠিক আছে। তো আপনারা এখানে ফ্যামিলি নিয়ে আসতে পারেন, বিশাল বড় জায়গা, স্পেস আছে, হ্যাঁ, এখানে আসতে পারেন, এসে উপভোগ করতে পারেন। এই যে আমরা এখন ওয়াটার পার্কে চলে আসছি। এ ওয়াটার পার্কে এই এখানে কোনো ঢেউ টেউ নাই না?
এটা না, এটা বাচ্চাদের তো, এটা
ও এটা বাচ্চাদের, কিডস, এটা হলো কিডস জোন, এটা বাচ্চারা শুধু ইয়ে করবে। আর এখানে এই যে বাচ্চারা, কিছু বাচ্চারা আছে সুইমিং করতেছে এই রোদ্রের ভিতরে। এরপরে এটা হলো লকার রুম, এখানে আপনারা এসে রাখতে পারবেন, নিজেদের পোশাকাদি রেখে তারপরে এটা এনজয় করতে পারবেন। সামনে ওই সামনে হলো ওয়াটার পার্ক মেইন, মানে বড় মানুষের জন্য পার্ক, ওয়াটার পার্ক। চলুন সামনে যাই। এটা হলো মূল সুইমিং পুল। এই যে ওয়াটার পার্কের এইখানে এসে এই যে সবাই পার্কে এই যে ওই যে অনেক দূর থেকে উঠে তারপর আপনি এনজয় করতে পারবেন। এই যে এটা হলো বড় মানুষের জন্য, এই যে হলো অ্যাডাল্টের জন্য। তো এখানে সবাই আসতে পারবেন। এখানে আসলে অবশ্যই এই এখানে অ্যাপ্রুভ যে জামা কাপড় সেটা নিয়ে আসবেন, সিনথেটিক নিয়ে আসবেন যাতে আপনাদের সুবিধা হয়। তো এই হইলো এখানে সুইমিং করার ইয়া ওয়াটার পার্ক। আর এটা হলো রিসোর্ট, যেখানে থাকতে পারবেন। এই রিসোর্সে বিভিন্ন ডিলাক্স রুম, প্রিমিয়াম লুকস এবং এমনি এসি নন এসি রুম আছে। এদের বিভিন্ন দামের আছে, বিভিন্ন রেটে আছে। আপনারা এখানে ইচ্ছে করলে থাকতে পারবেন। যেহেতু এটা দূরে, এটা ধামরাই, ধামরাইয়ের ভিতর পড়ছে না, ধামরাই কুল্লি। এখানে এই যে আরও একটা বাচ্চাদের ইয়ে আছে, এই যে ওয়াটার পুল, এই যে দেখেন এখানে এই যে ওয়াটার পুলে সবাই ইয়া করতেছে। এদিকে একটু গভীর, এখানে স্টেজ শো হয় সন্ধ্যার বিকালের পরে স্টেজ শো হয়। এখানে এখন সাউন্ড সিস্টেম বন্ধ, যেহেতু আমরা তিনটের দিকে এখানে আসছি, চারটের দিকে। তো এই যে এখানে, এই যে এখান থেকে মেইন ইয়া হয়, এই যে এই যে ভৌতিক একটা ছবি লাগানো আছে। এটা এটা মোটামুটি আলাদিন, আলিফ লায়লার আলাদিনের ভিতরে যারা যারা আছে এইগুলো নিয়েই আর কি মূলত এই কনসেপ্ট নিয়েই এই পার্কটা করা। তো আসলে পার্কটা অনেক স্পেস আছে, এখানে ফ্যামিলি নিয়ে আসে, বাচ্চারা আসলে অনেক মজা পাবে। তো আপনারাও আসতে পারেন। দেলোয়ার আপনি বলেন, এ আমরা যে আজকে যে ইয়া আহাদ, আমরা আজকে এই যে আলাউদ্দিন পার্কে ঢুকলাম, তো কি সাজেস্ট করেন যে ঢাকা থেকে যদি লোকজন এখানে আসে তাহলে কি মানে তারা এনজয় করতে পারবে? অনেক বড় রিসোর্ট দেখলাম, এটা পিকনিক স্পট, বলেন।
অবশ্যই পারবে, কারণ গ্রামের ভিতরে পুরোপুরি গ্রামের একটা লুক।
হ্যাঁ
আপনার শহর থেকে শহরের কাছাকাছি ধামরা একটা গ্রাম্য পরিবেশ, শহরের পরিবেশ।
হ্যাঁ, তো এখানে আসলে
মেন রোড থেকে দশ থেকে পনেরো মিনিট লাগবে, আপনি গ্রামের পুরো ভিউটা নিতে পারবে। আর এখানে যে রিসোর্টটা কিডসের জন্য আলাদা, অ্যাডাল্টের জন্য আলাদা, মহিলাদের জন্য আলাদা আছে।
হ্যাঁ আলাদা। হ্যাঁ,
খুব সুন্দর পরিবেশ, আসলে সবাই এনজয় করতে পারবে।
সো বন্ধুরা আপনারা এখানে আপনাদের ফ্যামিলি নিয়ে আসতে পারেন, নির্বিঘ্নে আসতে পারেন। এখানে অনেক জায়গা আছে, বিশাল বড় জায়গা নিয়ে এই রিসোর্টটা, এই আলাউদ্দিন পার্ক। এখানে থাকারও সুব্যবস্থা আছে, আপনারা ইচ্ছে করলে দুই তিন দিনের সফরে আসতে পারেন, আইসে এখানে থাকবেন, এনজয় করবেন। এখানে তো খাওয়া দাওয়ারও ব্যবস্থা আছে ভিতরে, না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে গেটের বাইরেও আছে সমস্যা।
ভিতরে রেস্টুরেন্টও আছে, আপনারা খেতে পারবেন। গেটের বাইরেও রেস্টুরেন্ট আছে, সমস্যা নাই। তো দেখি আর কি কি আছে, সাথেই থাকুন। আর বন্ধুরা বলে রাখি যে ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, যাতে এই আমরা বিভিন্ন জায়গায় গিয়ে আপনাদের এই ভিডিওগুলো শেয়ার করতে পারি, এবং নিজেরাও এনজয় করি, আপনাদের সাথেও শেয়ার করার যাতে আমরা ইয়া পাই, অনুপ্রেরণা পাই। তো পাশেই থাকুন। ও ঐতিহাসিক ট্রেন, হ্যাঁ, বুলেট ট্রেন চলে না নষ্ট, জাপানের বুলেট ট্রেন আপাতত কোনো চলাচলই নাই, বন্ধ।
জাপানের ট্রেন কিন্তু কোনো প্যাসেঞ্জার নেই,
এখানে কিছু রাইড দেখা যায়, এই যে বাচ্চাদের, হ্যাঁ, ফুল একদম গ্রামের ভিতরে এত সুন্দর করে ইয়া বানাইছে যে মানে আসলেই অসাধারণ। এখানে বাচ্চারা আসলে সেই মজা পাবো, অনেক এরিয়া, সবাই ঘুরতে পারবে মন ভইরা, তাই না? আমরা ওই ওই পার থেকে এই পারে আসছি, তাই না? ও ওই যে এটাতেও মনে হয় যে ইয়া ছিল, এই লেকেও ঘোরার ব্যবস্থা ছিল। এই যে এখানে আর একটা খেলনা, এই খেলনা কি জানি নাম,
বাচ্চাদের খুব দোলনা খেলনা।
হ, এটা বাচ্চাদের খুব প্রিয় খেলনা। এখানে আবার আর একটা আছে, এখন এগুলা ওইটা মনে হয় কাউন্টার, টিকিট কাউন্টার। এখানে হলো এই যে টিকিট কাউন্টার, হ্যাঁ টিকিট কাউন্টার।
রাইট রাইটে ওঠার জন্য টিকিট কাটতে হবে।
এখানে এই যে ও মাই গড, এই একটা আছে, এটা দোলনা, এটাও দোলনা, ঠিক আছে। এই যে এটাও একটা দোলনা। এখানে আর একটা আছে, এই যে বাচ্চাদের গাড়ি। ও তো ঐতিহাসিক সেই স্পোর্ট কার, স্পোর্টস কার। এটা কি ও এটা চললে আবার চালায় আর কি, মানে এটা ফাংশনাল, বসলে চালাবে আর কি। এই যে এখানে আর একটা আছে, এই যে আর একটা খেলনা আছে বাচ্চাদের, ম্যাক্সিমামই বাচ্চাদের খেলনা। আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। এগুলো ওয়াশরুম, এই এরিয়াটা ওয়াশরুম। এখানে এই যে ঝোপঝাড়ের ভিতরে বিভিন্ন টাইপের খেলনা ইয়া করে রাখছে। ওই যে ওইখানে এখন যে কাঠটা দেখলাম, এখন এদিকে বিভিন্ন জায়গা অনেক কিছু আছে। এখানে এই আপনার নামাজ পড়ারও ব্যবস্থা আছে, মসজিদের ব্যবস্থা আছে, ঠিক আছে। এখানে কি এটা ওয়াচ টাওয়ার, এখানে একটা ওয়াচ টাওয়ারের মতো আছে। তো এ বাংলাদেশ এয়ারলাইন্স আছে, আরে বাপুরে। ও এখানে ওই যে ওটার নাম কি জানি কয়, কেবল কার। ও এই যে এখান থেকে কেবল কার শুরু, কেবল কারে তো অনেক দূর যাইতে পারবে। এই যে ওই যে লেকের ওই মাথায় কেবল কার, মানে কোনো কিছু নাই এমন কিছু নাই এখানে, মানে সবই ব্যবস্থা আছে, এই তো।
সব ধরনের ব্যবস্থা আছে, কোনো কিছু
ও তো এখানে এই আমরা ওইটা মাথায় উঠে একটু দেখতে পারি,
অল রাইট, মানে বুঝে
হ্যাঁ অবশ্যই।
চলো তো।
যা আছে
এই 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 আলাদিন পার্কের মালিককে, আহাত, আলাদিন পার্কের মালিককে,
আলাউদ্দিন নাকি?
ওনার নামই আলাউদ্দিন।
তোমার নামে আলাউদ্দিন।
ওনার নাম আলাউদ্দিন আর এই পার্কের নাম দিছে আলাদিন। আচ্ছা উপরে যাই। এই যে এখান থেকে কেবল কারের শুরু, এইখান থেকে কেবল কার স্টেশন, এইখান থেকে ওই যে অনেক দূরে গিয়ে আবার ফেরত আসে। তা আমরা উপর থেকে আপনাদেরকে ভিউটা দেখাই। দেখেন চারপাশের ভিউ কি, চারিদিকে পানি। ওই যে দেখেন এই যে রাস্তা, এই রাস্তাটাই সাভার চলে গেছে, সাভার থানা রোড গেছে এই রাস্তা। আর এই রাস্তাটা সামনে গেছে ধামরাই, ধামরাই নয়ারহাট। এই যে এইদিকে গাড়িগুলো যাচ্ছে, এগুলা ধামরাই যাচ্ছে। তো ধামরাই থেকে আসতে মাত্র পনেরো মিনিটের রাস্তা, আপনারা চলে আসতে পারবেন।
আর এই যে উপর থেকে দেখেন ভিউ, শুধু জঙ্গল আর জঙ্গলে, জঙ্গলে ঝোপঝাড়ের ভিতরে আলাদা আলাদা জায়গায় বাচ্চাদের খেলনার জায়গা, বিভিন্ন অ্যাক্টিভিটিস রাখা আছে। আর এই পুরোটা চারিপাশেই এই যে এরকম ঘুরানো লেক, এই যে লেক, ওই চারিদিকে লেক ঘুরানো। তো এইখান থেকে আমরা দেখানোর চেষ্টা করলাম আলাউদ্দিন পার্ক। আপনারা আসলে অবশ্যই মজা পাবেন। তবে আমি মনে করি এখানে এসে এক এক রাত্র থাকলে আরও বেশি মজা পাবেন। থাকার ভালো ব্যবস্থা আছে, রিসোর্সের ব্যবস্থা আছে। হ্যাঁ, তো আশা করি আপনারা আসবেন। এই যে সব শুধু জঙ্গল আর জঙ্গল।
সাভারটা দেখেন স্যার, এখান থেকে সাভার দেখা যাচ্ছে, সাভারের বিল্ডিং।
সাভারের ওই যে দূরে সাভার দেখা যাচ্ছে, ওই যে একদম সাভার থেকে কাছে, বেশি দূরে না।
ওই যে যে
সাভার থেকে এই এই দিক দিয়ে আসলে ভালোই কাছে, সমস্যা তাও বিশ পঁচিশ মিনিট লাগবে, বেশি না। তো চলেন এখন আস্তে আস্তে নিচে নামি। আমরা উপর থেকে দেখানোর চেষ্টা করলাম। এই যে কেবল কার, তা আমরা চললাম না আজকে, দেখি এই কেবল কারে চলাটা আমার কাছে একটু ভয় লাগতেছে অত দূরে।
ভয় লাগে,
হ্যাঁ চলেন নিচের দিকে যাই।
সাবধানে নামেন, নামার সময় কিন্তু কি হয়।
হ্যাঁ নামার সময় একটু ইয়ে আছে, অসুবিধা নেই। তো আমরা এখন কেবল কার থেকে নিচে নাম নিচের দিকে নামতেছি। তো এই যে উপরের ভিউ, এই যে আমার সাথে আছে দেলোয়ার। আমরা আজকে তিনজন এখানে আসছি ঘোরার জন্য। তো থাকুন আমাদের সাথে, দেখুন এই যে এখানে এসে বসার সুব্যবস্থা আছে। এই যে একজন পরিষ্কার করতেছে। তো এই হলো অবস্থা। এটা শুধু চারিদিকে লেক, এটাই সবচেয়ে সুন্দর যে আপনি অনেক বড় লেক, চারিদিকে এরকম ঘুরানো রাউন্ড করা লেক। সবচেয়ে ভালো হইতো স্পিড বোট চালু থাকলে।
ওই যে প্যাডেল কার আছে তো, কাছাকাছি এরকম একটা রিসোর্ট আসলে মানে আর কোথাও আমি নেই এরকম ভালো সুন্দর রিসোর্ট।
ও প্যাডেল কার আছে কিন্তু স্পিড বোট তো নাই একটা। হ্যাঁ না ইয়াতে আছে, এর চেয়ে নরসিংদীটা আরও বড়, এবং ওটা ওইটাতে স্পিড বোটও আছে, লঞ্চও আছে ওইটাতে। যাই হোক, এরপরে আবার আবার নরসিংদীর ওই ওটারও ভিডিও হয়তো বানাবো। ভিডিওর পাশে থাকবেন আপনারা, লাইক কমেন্ট করে পাশে থাকবেন, আমাদের উদ্বুদ্ধ করবেন যাতে আমরা নতুন আরও ভিডিও তৈরি করতে পারি, আপনাদের দেখে আপনাদের আপনাদের সাথে যাতে শেয়ার করতে পারি। ও হাতি, গাছ দিয়ে হাতি বানাইছে ওখানে, ওটা রেস্টুরেন্ট, ওখানে আপনারা এই লাঞ্চ ডিনার ব্রেকফাস্ট করতে পারবেন। তো এই হলো আজকের অবস্থা। আজকে ঘুরে সব ঘুরানো সম্ভব না, আমরা ম্যাক্সিমাম জায়গায় ঘুরে ফেলছি, দেখেছি, আপনার দেখানোর চেষ্টা করছি। তো অনেক জায়গা, এত ঘোরা, তো ম্যাক্সিমাম জায়গা কভার করার চেষ্টা করছি ভাই। তো আজকে আপনারা আমরা এই আলাউদ্দিন পার্ক থেকে বিদায় নিতে চাচ্ছি। তো আজকে আমাদের আজকে এই যে আমরা এখান থেকে বিদায় নিতে চাচ্ছি। এই যে আমাদের সাথে আহাদ, দেলোয়ার, আল্লাহ হাফেজ বলে দেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, বাই বাই আলাউদ্দিন পার্ক।